আমি সাইফুলিন, আমার চ্যানেল সাইফুল স্টাডি পয়েন্টে সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটা বেসিক্যালি বানানো হচ্ছে সেটা হলো যে আমরা স্যার সম্পর্কে কিছু বলবো। তো স্যারের ফুল ফর্ম কি? স্যারের ফুল ফর্ম হলো এই মুভমেন্টে দাঁড়িয়ে যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয় তো মানে সোশ্যাল মিডিয়াতে একটা কথাই চলছে, সেটা হলো হচ্ছে স্যার। তো স্যারের ফুল ফর্ম কি সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। স্যারের ফুল ফর্ম হচ্ছে যে special intensive revision. Okay, special intensive revision. তো অনেকে মানে স্যার নিয়ে একটা ভয় খাচ্ছে বা আতঙ্কিত হয়ে পড়ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, স্যার নিয়ে কোনো আতঙ্কিত হবেন না বা কোনো রকম টেনশন বা প্যানিক হওয়া দরকার নেই, ঠিক আছে? চলুন ভিডিওর দিকে লক্ষ্য করুন। স্যার সম্পর্কে আমি আপনাদেরকে মানে যতটা পারবো হেল্প করার চেষ্টা করবো। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, যারা এখন আমার YouTube channel Saiful sir study পয়েন্টটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মূল্যবান না হলেও আমার কাছে অত্যন্ত মূল্যবান। চলুন ভিডিও শুরু করছি। যদি স্যারের কথা বলা যায়, ঠিক আছে, মানে আমাদেরকে জানতে হবে যে মানে স্যার জন্য কি কি, মানে স্যারটা কি, ঠিক আছে, আমাদেরকে প্রথমে জানতে হবে বা স্যারের জন্য কি কি প্রয়োজন হতে পারে, কি কি নথি লাগে সেটা আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে? স্যার আমার জানতে হবে, ঠিক আছে? স্যার সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বলছি, পুরো জানতে হবে। দেখুন, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা স্যার নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। স্যারের চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা, যেমন বিহারে হচ্ছে। বিহারের বিধানসভা ভোট আসন্ন, যেমন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ঘোষণা। অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গের স্যারের কি কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের স্যারের সঙ্গে পশ্চিমবঙ্গের স্যারের কি কি পার্থক্য রয়েছে, এখানে কিন্তু আমি আপনাদের সঙ্গে বলবো। ওকে, দেখুন, তো স্যারের মানে কি জন্য স্যার দরকার, মানে ঠিক আছে, স্যারের জন্য কি দরকার, মানে স্যারটা কেন প্রয়োজন, এটা আমাদেরকে জানতে হবে। ওকে, দেখুন, প্রতি বছর ভোটার তালিকা সংশোধনে কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত ও অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে ওই প্রক্রিয়ায় ত্রুটিপূর্ণ বা নিবিড় নয়, নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। স্যার করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটো বিষয়, কি কি? এক নম্বর হচ্ছে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। স্যারের প্রধান লক্ষ্য কি? স্যারের প্রধান লক্ষ্য হলো যে কোনো রকম বৈধ ভোটার যেন কিন্তু বাদ না যায়। দু নম্বর হচ্ছে একজন অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে, মানে যারা অবৈধ তারা যেন না থাকেন। পশ্চিমবঙ্গে 2002 সালের ভোটার তালিকা শেষবার আমূল বিশেষ সংশোধন হয়েছিল। গত 10 থেকে 15 বছরে গোটা দেশে এই কাজ আর করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, স্যারের জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজনে মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলির বক্তব্য স্যারের বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী এদেশে ভর্তি রয়েছেন। কমিশনকে দিয়ে স্যার করিয়ে সেই নামগুলি বাদ দিচ্ছে বিজেপি। তাই তাই এত বছর পরে স্যার হয়েছে। মানে কি বিরোধী মানে দল যেরকম সিপিএম আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, এই মোমেন্টে দাঁড়িয়ে মানে যদি মানে আমাদের মানে কেন্দ্রের ক্ষমতা আছে বিজেপি শাসিত দল, তো অন্যান্য দলগুলো মনে করছে কি যে মায়ানমার থেকে কিছু মানুষ কিন্তু উঠে এসেছে, তারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে গেছে, তাদেরকে কিন্তু মানে বিজেপি ছাঁটাই করার চেষ্টা করছে। ওকে, কি কি নথি প্রয়োজন, মানে আমাদেরকে প্রথমে জানতে হবে যে মানে কি কি নথি প্রয়োজন। স্যারের জন্য প্রত্যেক বাড়িতে enumeration form পৌঁছে দিবেন booth level officer, BLO। BLO full form কি? Booth level officer. তাহলে বিএলও, ওকে, দেখুন স্যারের জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবে বুথ লেভেল অফিসাররা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গে একইভাবে স্যার হবে। ওকে, কি কি নথি দিতে হবে? 11টা নথি লাগবে। কিছুদিন আগে বিহারে হয়েছিল, ঠিক তেমনই ওয়েস্ট বেঙ্গলে হবে। ওকে, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গে একইভাবে স্যার হবে। সেই অনুযায়ী এ রাজ্যে 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। মানে 2002 সালে যদি ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কিন্তু ডকুমেন্ট দেওয়া বা নথি দেওয়ার প্রয়োজন নাই। এই তালিকায় নাম দেখাতে পারলেই এবারে স্যারের তাদের নাম উঠে যাবে। স্যারের 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসেবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে ও 11টির মধ্যে যে কোনো একটি নথি এবং 2022 সাল 2002 সালের তালিকা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলে নতুন। দেখুন স্যারের জন্য মেন যেটা হলো, যদি আমি 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে কিন্তু স্যারের জন্য কোনো রকম কিন্তু ডকুমেন্ট প্রয়োজন হবে না। ওকে, তো কি কি দিতে হবে আমাদের জানতে হবে। এক নম্বর হচ্ছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। মানে কেন্দ্র মানে গভর্নমেন্ট, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের হয়ে কাজ করেছেন এমন কোনো ডকুমেন্ট দিতে হবে। বাকি কি দিতে হবে, আপনি যদি পেনশন পান হয়ে তার পেনশনের ভাগীদের পেনশনের পান এমন পরিচয়পত্র দিতে হবে। 2 নম্বর, 1927 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3 নম্বর বার্থ সার্টিফিকেট, 4 নম্বর passport, 5 নম্বর মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতা, 6 নম্বর রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, 7 নম্বর ফরেস্ট রাইট সার্টিফিকেট, 8 নম্বর জাতিগত শংসাপত্র, 9 নম্বর কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, 10 নম্বর স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, 11 নম্বর জমি অথবা বাড়ির দলিল। ওকে, তো আমি একটু আবারও রিপিট করে দিচ্ছি, মানে কমিশনের নির্দেশে 11টি নথি দিতে হবে। তো কি কি নথি দিতে হবে একবার লক্ষ্য করুন। 1 নম্বর হচ্ছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। মানে কি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট ব্যাংকে আপনারা জব করছেন বা জব করছেন, তার কোনো তো একটা মানে আমার কাছে আইডি প্রুফ থাকবে যে আমি অমুক জায়গায় জব করেছি, তার জন্য কোন আমি পেনশন পাই, সেটা পেতে পারে। 2 নম্বর 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসি স্থানীয় প্রশাসনে দেওয়া কোনো নথি।
3 নম্বর জন্ম শংসাপত্র, জন্ম মানে হচ্ছে birth certificate, okay, birth certificate দিতে হবে। 4 নম্বর হচ্ছে passport. 5 নম্বর মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতা, যদি মাধ্যমিক বা তার অধিক কেউ পড়াশোনা করে থাকো বা করে থাকেন তাহলে কিন্তু সেই সার্টিফিকেটটা অ্যাটাচ করতে হবে। রাজ্য সরকার উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7 নম্বর ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর জাতিগত শংসাপত্র। 9 নম্বর কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। 10 নম্বর স্থানীয় প্রশাসনে দেওয়া পারিবারিক রেজিস্টার। 11 নম্বর জমি অথবা বাড়ির দলিল। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্ব দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি নথি যে কোনো একটা দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তা গ্রহণ করা হবে। ওকে, তো এগুলো হলো। তো স্যার নিয়ে অনেকে চিন্তা করছে, অনেকে ভাবছে যে আমাদের কি হবে, অনেকে টেনশন আছে। আমি রিকোয়েস্ট করবো, আমি সাইফুল ইসলাম তোমাদেরকে আমি এতটা কনফিডেন্স লেভেল দিচ্ছি যে কোনো রকম স্যার নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই, কারণ সবারই কাছে নথিপত্র আছে, সবারই কাছে ডকুমেন্ট আছে, ঠিক আছে? তো স্যার নিয়ে কোনো চিন্তা করবে না বা করবেন না। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যারা কোনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, because আপনাদের কাছে একটা সাবস্ক্রাইবার আপনাদের কাছে মনে হলেও ছোট্ট জিনিস হতে পারে, বা আপনাদেরকে মানে অনেকে মানে হেলায় হেলিয়ে দিবেন, বাট এরকম করবেন না, মানে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, যাতে আমি আপনাদেরকে যতটা আপডেট ভার্সন খবর দিতে পারবো ততটাই আপনাদেরকেই কাজে লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।